এই পর্বে আমরা কথা বলবো দেবী লক্ষ্মীকে নিয়ে। দেখে নেব পৌরাণিক দেবী লক্ষ্মী কীরকম ছিলেন আর ইতিহাসের বিবর্তনের ধারায় তিনি কিভাবে রূপ পেলেন। তাহলে চলুন এই পর্বটা শুরু করা যাক। দেখুন, আমাদের যে দেবদেবীরা রয়েছেন এনারা একটা বিশেষ ধর্মের মধ্যে উপাস্য হলেও এনাদের যে বিবর্তন, রূপ পরিবর্তন বা পূজা আচার, এগুলোর মধ্যে কিন্তু একটা জাতির বিবর্তনের ইতিহাস লুকিয়ে থাকে। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতবর্ষীয় সংস্কৃতি আর্য এবং অনার্য এই দুটো সভ্যতার সমন্বয় তৈরি হয়েছে। হ্যাঁ, আর্যরা বাইরে থেকে এসেছেন বা আসেননি সেই তর্কটা সরিয়ে রেখে আমরা এটা বলতে পারি যে এই দুটো পৃথক সংস্কৃতির অবস্থান কিন্তু ভারতে বরাবরই ছিল। বা এটাকে আপনি এভাবেও ধরতে পারেন, একটা উচ্চবর্গীয় সংস্কৃতি, একটা নিম্নবর্গীয় বা নিম্নবর্ণীয় সংস্কৃতি। তো যাই হোক, দেখবেন আর্যদের বা যাদের আমরা বৈদিক দেবতা বলি তাদের মধ্যে প্রথম দিকে বিভিন্ন প্রাকৃতিক শক্তির পুজোর প্রচলন ছিল। পরবর্তীকালে সেটা আস্তে আস্তে রূপ পায় এবং রূপ পেয়ে পরিবর্তিত হয়ে এখন যারা বিভিন্ন দেবতারা রয়েছেন তাদের রূপ লাভ করে। এই যেমন ধরুন শিব, তিনি তো ছিলেন বৈদিক রুদ্র এবং তিনি পরবর্তীকালে কি হয়ে গেলেন লৌকিক শিব, যিনি বাকছাল পরিহিত এবং যিনি ভিক্ষুক বা কৃষক। তো এইভাবেই বিভিন্ন দেবতাদের গল্পগুলো বদলেছে। আমাদের লক্ষ্মীর ক্ষেত্রে সেটা কীরকম ঘটেছে সেটাই আমরা চলুন দেখে নিই। পুরাণে দেবী লক্ষ্মীকে নিয়ে অনেক গল্প রয়েছে, কিন্তু বেদে আমরা সরাসরি দেবী লক্ষ্মীর উল্লেখ কিন্তু পাচ্ছি না। আমরা এই যে আগেই বললাম যে বেদের একদম প্রাথমিক পর্বে বিভিন্ন প্রাকৃতিক শক্তিদের পুজো করা হতো এবং সেখানে সর্বপ্রধান ভূমিকা বা গুরুত্ব যার ছিল তিনি হলেন সূর্য। আর বেদে আমরা পাচ্ছি সূর্যপ্রিয়া উষাকে। আমরা তাহলে লক্ষ্মীর উল্লেখ কবে থেকে পাচ্ছি? যখন থেকে আমরা বিষ্ণুর প্রাধান্য দেখতে পাচ্ছি এই পৌরাণিক বিভিন্ন উপাখ্যানে, সেখানেই আমরা দেবী লক্ষ্মীকে পাচ্ছি বিষ্ণুপ্রিয়া রূপে। তো পরবর্তী বৈদিককালে যখন এই তৈত্তিরীয় উপনিষদ আসছে বা শতপথ ব্রাহ্মণ আসছে, সেখানে আমরা পাচ্ছি শ্রীকে। আমরা সবাই জানি যে দেবী লক্ষ্মীর আরেক নাম হচ্ছে শ্রী, এবং এই ধনৈশ্বর্যের দেবতা হিসাবে শ্রীয়ের একটা গুরুত্ব সেখানে প্রতিষ্ঠিত হচ্ছে। বেদে কিন্তু শ্রী শব্দটার উল্লেখ রয়েছে, কিন্তু শ্রী নামে সেখানে কোনো দেবী নেই। এবং আমরা যদি বৈদিক সাহিত্য দেখি, দেখব সেখানে ধিষণা বা সেখানে সিনিবালি বা কুহু ইত্যাদি বিভিন্ন দেবীরা রয়েছেন, যারা কিন্তু এই ঐশ্বর্য বা সম্পত্তি বা শস্য বা জন্মের দেবী। তো যাই হোক, আমরা যখন পুরাণে চলে আসব, এই যেমন ধরুন বিষ্ণু পুরাণ, স্কন্দ পুরাণ ইত্যাদি সময়, যেটা আরও পরের সময়, সেখানে আমরা লক্ষ্মীর বিভিন্ন রকম গল্প পাবো এবং সেই গল্পগুলো ভীষণ মজার। যেমন ধরুন বিষ্ণু পুরাণে দেখা যাচ্ছে যে দেবী লক্ষ্মী হচ্ছেন ভৃগু এবং তার স্ত্রী খ্যাতির কন্যা। আমরা স্কন্দ পুরাণে ঠিক একই রকম লক্ষ্মীর জন্মবৃত্তান্ত দেখব এবং এই গল্পটায় দেখা যায় যে দেবী লক্ষ্মী নারায়ণকে পাবার জন্য দীর্ঘদিন সমুদ্রে গিয়ে তপস্যা করছেন এবং তারপরে তিনি স্বামী হিসাবে নারায়ণকে লাভ করছেন। আমরা যে এখন একটা বিষ্ণুর ছবি দেখি যেখানে লক্ষ্মী বিষ্ণুর পদতলে বসে তার পদসেবা করছেন, সেই গল্পটা এখান থেকেই এসেছে।
আবার আমরা যদি দেবী ভাগবত দেখি, সেখানে আমরা দেখব সূর্যের পুত্র রেবন্ত তিনি বৈকুণ্ঠে আসছেন তার ঘোড়া উচ্চৈঃশ্রবাকে নিয়ে। তো দেবী লক্ষ্মী এবং এই উচ্চৈঃশ্রবা একই সঙ্গে সমুদ্র মন্থন থেকে উঠেছিলেন, সেই সূত্রে উচ্চৈঃশ্রবা হচ্ছে লক্ষ্মীর ভাই। তো দেবী লক্ষ্মী এই উচ্চৈঃশ্রবাকে নিয়ে এতই মশগুল হয়ে যাচ্ছেন তার সেবা যত্নে যে বিষ্ণু রেগে যাচ্ছেন এবং লক্ষ্মীকে অভিশাপ দিচ্ছেন যে তুমি ঘোটকী হয়ে মর্তে জন্মগ্রহণ করবে। এবং পরবর্তীকালে লক্ষ্মী যখন ঘোড়া হয়ে জন্মাচ্ছেন মর্তে, বিষ্ণু আসছেন ঘোড়া রূপে, তাকে বিবাহ করে উদ্ধার করছেন। তো এই গল্পটা আমরা দেবী ভাগবতেই দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি বিষ্ণু পুরাণ দেখি, স্কন্দ পুরাণ দেখি বা মহাভারত দেখি বা ইভেন দেবী ভাগবত দেখি, সব জায়গায় কিন্তু আমরা দেখতে পাবো সমুদ্র মন্থন থেকে লক্ষ্মীর উঠে আসার গল্প। এবং এটা আপনারা সবাই জানেন যে দুর্বাসা মুনি একবার স্বর্গকে অভিশাপ দেন যে স্বর্গ লক্ষ্মীভ্রষ্ট হবে, এবং সেই সময় বিষ্ণুর উপদেশে দেবতারা সমুদ্র মন্থন করে লক্ষ্মীকে এখান থেকে নিয়ে যান, আবার স্বর্গে শ্রী ফিরে আসে। তো এই হচ্ছে বিভিন্ন গল্প। আবার স্কন্দ পুরাণে অলক্ষ্মীর কথা আসছে। এখনও দেখবেন বিভিন্ন জায়গায় অলক্ষ্মী বিদায় হয়। অলক্ষ্মী বিদায় হয় দীপান্বিতা কালী পুজোর দিন। এই বিষয়টা কি? এই যে বারবার আমরা বলছি, শুরুতে বললাম যে আর্য এবং অনার্য বা উচ্চবর্ণীয় এবং নিম্নবর্ণীয় সংস্কৃতির সমন্বয় গড়ে উঠেছে দেবী লক্ষ্মী, এর ছাপটা কিন্তু এখানে রয়ে গেছে। দেখুন, আর্য সভ্যতায় যেরকম অনেকদিন আগে থেকে শস্য দেবী বা ঐশ্বর্যের দেবী পূজিত হতেন, সেরকমভাবে অনার্য সভ্যতায় বা নিম্নবর্ণীয় মানুষের মধ্যেও দীর্ঘদিন ধরে সুপ্রাচীনকাল থেকে এক শস্য দেবীর পূজা প্রচলিত ছিল। এবং এই পুজো তিনটে সময় হতো, মানে তিনটে লক্ষ্মী পুজো এখনও দেখবেন হয়। একটা হচ্ছে ফাল্গুন মাসে যখন বীজ বপন করা হয়, সেই সময় পুজো করা হয় হরিতা লক্ষ্মীর। পরবর্তীকালে পুজো হয় এই আমাদের দুর্গাপুজোর সময় আশ্বিন মাসে, এবং এটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। এই সময় সারা ক্ষেত একদম সোনালি হয়ে থাকে। তারপরে আবার ফসল কাটার সময় অঘ্রাণ মাসে পুজো করা হয়, যাকে আমরা পৌষ লক্ষ্মী বলি বা যেটাকে আমরা বলতে পারি অরুণা লক্ষ্মী। এই যে লক্ষ্মী পুজো করা হতো লোকায়ত সমাজে, এটা কিন্তু মূর্তি পুজো হতো না, তখন সরা পুজো করা হতো। এখনও দেখবেন পূর্ববঙ্গের অনেক বাড়িতে আমি দেখেছি যে সরা পুজো করা হয়, সেখানে সরার ওপর দেবী লক্ষ্মীর আঁকা থাকে প্রতিকৃতি, এবং পূর্ববঙ্গীয়দের মধ্যেই এই প্রচলনটা বেশি দেখা যায়। আবার পশ্চিমবঙ্গীয়দের মধ্যে অলক্ষ্মীর পুজোর একটা প্রচলন রয়েছে, সেখানে মূর্তি পুজো করা হয়। তো যাই হোক, এই যে লোকায়ত লক্ষ্মী পুজো, সেখানে এই সরা পুজো করা হতো। সরার মাথায় একটা হাফ মালা নারকেল রাখা হতো, সেটাকে বলা হতো কুবেরের মাথা, এবং সেখানে কলার ডোঙা দিয়ে শস্যগুলা বানানো হতো, বা সেখানে কাঠের নৌকো করে তার মধ্যে বিভিন্ন শস্য দেওয়া হতো, বা পিছনে একটা শীষওয়ালা ডাবকে একটা মেয়ের রূপ দেওয়া হতো, বিভিন্ন মূর্তি তৈরি করা হতো, একটা হলুদ রঙের, একটা সবুজ রঙের, একটা লাল রঙের। এবং এই যে পুরো সমস্ত কিছু, এবং শুয়োরের দাঁতও ব্যবহার করা হতো, এগুলো সম্পূর্ণ কিন্তু একটা লোকায়ত পুজো পদ্ধতি। এখন আমরা যে লক্ষ্মী পুজো করি সেটার মধ্যে একটা বৈদিক আচার এসে মিশেছে এবং সেখানে বৈদিক প্রাধান্যটাই প্রধান হয়ে উঠেছে। কিন্তু এই যে বিষয়গুলো, যেমন শুয়োরের দাঁত বলুন বা কলার খোলা বলুন, এবং আলপনা, এবং এই আলপনাটা কিন্তু ভীষণ প্রিমিটিভ, বা তখন যেভাবে আলপনা দেওয়া হতো এখনও সেভাবেই আলপনা দেওয়া হয়। এগুলো কিন্তু রয়ে গেছে, এগুলোর পিছন ছাড়ানো যায় না। এই প্রসঙ্গে একটা গল্প বললে বিষয়টা আপনাদের খুব স্পষ্ট হবে। লক্ষ্মীর ব্রততে একটা গল্প রয়েছে যেখানে দেখা যায় যে এক রাজা তিনি ঘোষণা করেছিলেন যে তার হাটে যেগুলো বিক্রি হবে না সেগুলো তিনি কিনে নেবেন। তো একবার এক কামার সে লক্ষ্মীর একটা মূর্তি নিয়ে যাচ্ছে হেঁকে হেঁকে, কারণ সেটা তার বিক্রি হয়নি। তো রাজা সেই লোহার লক্ষ্মী মূর্তি কিনে নেন, কিন্তু এই লক্ষ্মী হচ্ছে অলক্ষ্মী। তো রাজা যখনই অলক্ষ্মীকে ঘরে ঢোকালেন তখনই তার যে যশলক্ষ্মী, রাজ্যলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, ধনলক্ষ্মী, এই সব লক্ষ্মীরা একে একে চলে যেতে থাকলো এবং রাজা একে একে একটা দুর্বিষহ অভিজ্ঞতার মধ্যে বা একটা দুঃখ দুর্দশা জড়িত জীবনের মধ্যে গিয়ে পড়লেন। তারপরে একটা সময় রাজার যখন সমস্ত কিছু শেষ, তখন রানী লক্ষ্মীর উপাসনা করে আবার রাজার সমস্ত কিছু ফিরিয়ে দিলেন। তো এই যে কাহিনীটা দেখবেন, এই কাহিনীর মধ্যে দুটো বিষয় রয়েছে। একটা হচ্ছে কামারের থেকে তো কেউ অলক্ষ্মীর মূর্তি কিনল না, এবং দ্বিতীয়ত হচ্ছে রাজা কিভাবে অলক্ষ্মীকে ঘরে এনে দুর্ভাগ্যের মুখে পড়লেন। এখানে আমাদের যিনি প্রাচীনা লক্ষ্মী তার গ্রহণযোগ্যতা কমা এবং তাকে উপাসনা করলে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে সেটা দেখানো হচ্ছে, এবং এই ভয়েই প্রাচীনা লক্ষ্মী গৃহস্থের ঘর থেকে বিদায় হলেন এবং যেটা এখনও অলক্ষ্মী বিদায়ের মধ্যে থেকে কিন্তু রয়ে গেছে। সুতরাং এই যে লক্ষ্মী এবং অলক্ষ্মীর কনসেপ্ট, সেখানে কিন্তু একজন উচ্চবর্ণের দেবতা, একজন নিম্নবর্ণের দেবতার একটা রূপক রয়ে যাচ্ছে এবং এভাবেই লক্ষ্মী দেবীর গল্পগুলো রয়ে যাচ্ছে। লক্ষ্মী দেবী সম্পর্কে আরও অনেক গল্প রয়েছে, যে গল্পগুলো আমাকে আপনাকে খুঁজে বের করতে হবে। তার জন্য একটু সময় দিতে হবে এবং এই ধরনের গল্পগুলো শেয়ার করতে হবে। তাই এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত কেমন লাগলো। তাহলে আর কিছুই নয়, এই ধরনের কন্টেন্ট বানাতে একটু উৎসাহ বোধ করি। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।